আসসালামু আলাইকুম। এই তো সকালবেলা আজকে অনেক দিন পর পরোটা করছিলাম, বুটের ডাল আর মিষ্টি। আর ছেলে মেয়ে নাই, ওরা পরোটা খেতে চায় নাই, তো আমরা করে খেলাম। আর চা সাথে। আর এই দুপুরের আয়োজন, ডাল করব, কাঁকরোল ভাজি, আর এই তো চিংড়ি মাছ দিয়ে কচুর মুখে কচুর লম্বা কচুটা ভাজি করব, আর এই তো চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ মাখা মাখা করবো। এই আজকে উঠিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ, শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে ডাল সিদ্ধ উঠে দিলাম। একদিকে কাঁকরোল ভাজি করব। কাঁকরোলে একবারে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ দিয়ে তেল দিয়ে একদম উঠে দেবো। হালকা করে পানি দিয়ে ঢেকে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। কাঁকরোল আর বেশি কিছু দিতে হয় না। আর কাঁকরোল একটু পোড়া পোড়া ভাজি হলে খেতে ভালো লাগে। আলু দিলে আমার কাঁকরোলে ভালো লাগে না, শুধু শুধুই ভালো লাগে খেতে। আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, ডালটা একটু ঘুটে নেবো। হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, দিয়ে একটু ঘুটে নিয়ে নিয়ে একটু বলকটা ভালো করে উঠাতে হবে। এই বলকের মধ্যেই কিন্তু ডালের স্বাদ। এই তো। আর এদিকে কাঁকরোল ভাজিটা করে নিচ্ছি, একদম হয়ে গেছে কাঁকরোল ভাজি। পোড়া পোড়া করব এখন। আর এটা ভাজতে ভাজি ভুজি করতে কিন্তু অনেকটা সময় লাগে। আসলে খড়ির চুলায়, লাকড়ির চুলায় যেটা বলে সেটা করলে অনেকটা মজা হয় এই ভাজি ধরনের এগুলো খাবার। আর গ্যাসের চুলায় করলে একদম কালো কালো হয়ে যায়। ডালটা উঠে দিছি, ডালটা বলক তুলে নিলাম। ডালটা আগে বাগা দিয়ে নিব, রসুন, পেঁয়াজ, জিরার গুঁড়ায় আর পাঁচফোড়ন দিয়ে বাগা দিয়ে ঢেলে দেবো এখন ডালের মধ্যে। ঢেলে ঢেকে দেবো, তাহলে রান্না হয়ে যাবে ডাল। আর এদিকে মাছটা ভেজে নেব। প্রায় চাকরিজীবী পরিবারদের মাসের শেষে ফকির আর প্রথম দিকে রাজা, এই আমাদের দিন চলে যাচ্ছে। এই জন্যে প্রথম দিকে যা ইচ্ছা তাই খাওয়া যায়, কিন্তু শেষের দিকে একটু হিসাব করে খেতে হয়। আর এদিকে অল্প চিংড়ি দিয়ে ভাজি করে ফেলবো কচুটা। কচুটা ওই জন্য আমি ভাপ দিতে উঠে দিছি হলুদ দিয়ে, কারণ ভয় লাগে ঢাকার কচুগুলো খেতে। যে কচু একটু ভাপ না দিলে মনে হয় যদি গলা চুলকায় তাহলে তো সব তরকারি ফেলে দিতে হবে। আমাদের এলাকায় কিন্তু এই ধরনের কচুগুলো গলা চুলকায় না, কিন্তু এখানে আমি একবার কিনছিলাম, পুরোটাই ধরে ফেলে দিছে। লম্বা কচুগুলো একদম গলা কুটকুট করে ধরে, তো এই জন্যে আমি একটু হালকা হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিই, দিয়ে পানিটা ফেলে দিয়ে একটু ধুয়ে নিই, নিয়ে তারপরে একটু ভাজি করলাম। আর এদিকে মাছটা কেটে ছোটো ছোটো করে কেটে মাখা মাখা করবো চচ্চড়ির জন্য। মাছটা একটু ছোটো করেই কাটছি। আর তারপরও মাসের শেষ বললাম না, চাকরিজীবীদের পরিবার একটু মাসের প্রথম দিকে রাজা আর শেষের দিকে প্রজা, এই চলে যায় বাংলাদেশের সিস্টেমে। আর এই তো এটা ভাজি করে নিলাম, একদম খুব মজা হয়েছিল এই ভাজিটা। কিন্তু লোহার কড়াইতে বেশি ভালো হয়। তো কাঁকরোল ভাজি, কচুর ভাজি, আর এই তো মাখা মাখা তরকারি হয়েছে ডাল। আমরা এখন খাওয়া শুরু করছি, হাঁড়ি পাতিল নিয়ে বসে গেছি সবাই মিলে। আর একসাথে আমরা ভাত খাই একসাথে, আর যতক্ষণ সবাই মিলে খাবো না ততক্ষণ সবাই বসে থাকে। একদম ভাজি ভুজি দিয়ে আজকে ভাত, খুব মজার ভাত, সাথে আচারও ছিল। আর এই তো বিকালে নাস্তা পাস্তা করলাম। এই মুরগির মাংসটা একটু সোয়া সস, ভিনেগার আর একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে ভাজা শুরু করছি। একটু তেল দিছে আর এখানে ঢেকে দিছে। আর ফার্মের মুরগির পানি বের হওয়া শুরু করছে, এত পানি থাকে মাংসের ভিতর। আর এই গাজর আর মটরশুঁটি কিন্তু ফ্রোজেন, ফ্রিজ থেকে বের করা, আর এগুলো ফ্রিজেই করে রাখছিলাম, মানে পাস্তা করার জন্য, নাহলে ভেজিটেবল করার জন্য, এগুলোর জন্য একটু করে রাখি, ওরা পছন্দ করে একটু সবজি দিলে। আর এই তো, আর একটু গোলমরিচের গুঁড়া দিলাম, হালকা চিনি দিয়ে দুধ দিয়ে আজকে পাস্তা করে ফেললাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।